বছরের মতো মোবাইলে কথা বলছি আমরা কথা বলার পরে দেখা করছি দুইজন ও যেখানে আমাকে ডাকছে আমি সেখানে গেছি দেখা করছি কথাবার্তা হয়েছে তারপর একদিন নাটোর গেছে আমার কাছে যে বলতেছে তোমাকে বিয়ে করবো এই বলে আমি চিনিলাম আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে বিয়ে করার পরে আমাকে নিয়ে আসছে নৌকাতে রাখা তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিছু না ফোনে যোগাযোগ করলে বলে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না কিছু করবি না তোকে চিনি না জানি না তোর প্রতি আমার কোনো আকর্ষণ নেই তুই আমার উঠায় নিয়ে যে বিয়ে করছি সেটা সেটা অপবাদ আমি এখানে আমার বিয়ের সব কাগজ নিয়ে আসছি আসার পরে আমার শাশুড়ি বলছে কাগজ দেখাতে পারলে উঠাবো পরে কাগজ নিয়ে আসছি আমাকে উঠায় নি জোর করে সবাই মিলে মারছে আরে থাম মারার পরে গ্রামের প্রত্যেকটা মানুষ দেখছে যে আমাকে কিভাবে রাস্তা মারছে তারপরে বাড়ি ওর ফুপাতো ভাই ফুপাতো ভাইয়ের বউ ওর ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমাকে মারছে মারার পর রাস্তা ফেলে রাখছে রাখার পরে এখানকার এই আমাকে এখানে নিয়ে এসেছে নিয়ে এসে এখানে রাখছে আমি আর থাকতে পারতেছি না কথা বলতে বলতে বাইরে গেছি এই সাইডে ওই পাশে গেছে আমাকে ধরে নিয়েছে সবাই মিলে মার্চ আর আমাকে বলতেছে আমি নাকি মার্সি এইজো তার প্রমাণ দেখেন দেখেন এই জোতার প্রমাণ দেখেন রিপন সর্দার রিপন সর্দার মহাদেব বলতেছে সবাই একটু অপেক্ষা করে সবাই মিলে তোমার ন্যায্য দাবি আমরা ইয়ে করে দিব কিন্তু দিনের পর দিন যাচ্ছে কেউ কোনো মীমাংসা করে না

আত্র রাই না বান্দাই খা কলেজ এখন বলেন তো ভাই মেয়েটা গত পরশু আস আসছে জয়পুর সর্দারপাড়া ওর বাসা নে কি পুটিয়া তো বিয়ের দাবিতে আসছে ওই রিপন ডায় নাকি বিয়ে করছে কাগজপত্র নিয়ে আসছে ডকুমেন্ট ডকুমেন্ট পুলিশ দেখছে গ্রামবাসী দেখছে রাইট আছে তো এটা ওদের পক্ষ থেকে মায় নিচ্ছে না বিভিন্নভাবে নির্যাতন করতেছে ওরা সবাই चाहिँ देखा जो মোবাইল করতে করতে ওখানে গেছে যায় শাড়ি ধরে ওই ওটি বাড়ির ভিতর ঢুকেছে ঢুকে ওরা মা দূর করে বার করে দিচ্ছে তখন এই জেনে আন্টির মাও গেছে যায় ওই নিয়ে আস